করেন।
সিথিতে সিদুর, কবি পারভীন আমিনের লেখা রচয়িতা উনি। এই বইকে আমি পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। উনি একজন কালোজয়ী লেখিকা এই পারভীন আমিন। এই উপন্যাসটিকে আমরা বহুভাবে আমরা যে মার্কেটে আমরা যে পাঠকদের কাছে জনপ্রিয়তা লাভ করেছে, এটা আবার ভারতেও এটা পুরস্কৃত হয়েছে। আমি ওনার উত্তরোত্তর আগামী সাহিত্য সাফল্য কামনা করি। উনি বাংলাদেশের সাহিত্য মণ্ডলে আরও সমৃদ্ধ করবেন সাহিত্য অঙ্গনকে, আমরা এটাই প্রত্যাশা করি। আমরা কবি পারভীন আমিনের এই লেখাকে আমরা সাধুবাদ জানাই। ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি সাহিত্য অঙ্গনে। আগামী ভবিষ্যৎ আরও সফল হোক, এই কামনা করে আমি ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমি আলমগীর ভাইকে এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। হ্যাঁ, আল্লাহকেও ধন্যবাদ, ওনাকেও ধন্যবাদ। অসংখ্য অসংখ্য আমার গুণগ্রাহী ভক্ত সকলের প্রতি রইল আমার বিনোদন শ্রদ্ধা এবং ভালোবাসা। খোদা হাফেজ।